আমার একটা বাস্তব কথা বলি আপনাদের উনিশশো নব্বই সালের ঘটনা বাস্তব কথা আমি চোখে দেখেছি সে লোক মারা গেছে আর মেয়েটা সে বেঁচে আছে সে লোকটা মারা গেছে মানে শ্বশুর বাড়ি যাচ্ছিল কেঁদে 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 কাঁদছে মেয়েটা কানছে শ্বশুর বাড়ি যাচ্ছে মেয়েটা খুব কাঁদছে তা বাপ ধরে মা ধরে কাঁদছে কাঁদছে অবশেষে দাদার কাছে দাদুর কাছে বুঝতে পারল সেই যে কথাটা কাঁদিস আমার গেছে বুঝলি আমার দাঁড়িয়ে সময় ভালো শিক্ষা দিয়ে পাঠাবেন স্বামী কি শ্বশুর কি শাশুড়ি কি নন দেওয়া এগুলোর প্রতি কেমন আচরণ করতে হবে

ছেলে নামে বই করেছে আর নমিনি করেছে ওর ভাইকে যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপার মা বেঁচে আছেন জীবনে কোনো দিন কাঁদাবেন না জীবনে কোনো দিন কাঁদাবেন না

টাকা পয়সা ব্যয় করবেন বাম্মার পিছনে লজ্জা করে না লজ্জা করে না ঈদের সময় ঈদের সময় মায়ের মায়ের শাড়িটা নিয়েছে মাত্র পাঁচশো টাকা আর শাশুড়িকে দিয়েছিল আড়াই হাজার টাকা তার শাড়ি শাশুড় বাপের শাশুড়িটা নিয়েছে 300 টাকা আর শাশুড়ের লঙ্গিটা নিয়েছিল 1000 টাকা এ এমন শ্বশুর শাশুড়ি নির্বল্য বিhaya অবহদ্র নির্বল্য শ্বশুর শাশুড়ি কিছু আছে আপনাদের এখানে আছে কিনা জানি না এই ক্যামেরার মাধ্যমে যে সমস্ত শাশুড়িরা বসে আছে অনেক নির্বল্য শাশুড়ি আছে আর শ্বশুর আছে এখানে যারা কি করে দেখবেন জামাই দিয়েছে ওমনি নিয়ে নিয়েছে কই জামাইকে কোন বাপের বেটা শ্বশুর এমন কোন বাপের বেটা শ্বশুরকে দেখকম না যে জামাইকে একবার বলল বাবা জামাই আমি তোমার বাপ শ্বশুর মানে আব্বা তো আরে ভাই বলুন না বাবা জামাই আমি তোমার বাপ শ্বশুর আব্বা কবে থেকে 20 বছর পরে আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দেওয়ার পরে তোমার শ্বশুর আব্বা তাই তো তাই তো তাহলে আমার লুঙ্গিটা যদি 1000 টাকা দাম হয় বাবা তোমার যে বাপ জন্ম দিল ওই বাপের লুঙ্গিটা কত টাকা দাম বাবা

এজন্য খবরদার জীবনে বাপ মাকে কাঁদাবেন না বাপ আর মায়ের দোয়া নেবেন যদি কারোর বাম্মা মারা যায় যদি কারোর বাপ আর মা মারা যায় বাম্মার খবরটা জুম্মার দিন একটু দোয়া চাইবেন বাম্মার জন্য খবরটা জিয়ারাত করবেন বাম্মার খবরটা জিয়ারাত করবেন শুক্রবারে জুম্মার নামাজের পরে শুধু তাই নয় বাম্মার জন্য রুহে মাগফিরাতের দোয়া চাইবেন বাম্মার জন্য আল্লাহর রাস্তায় দান করবেন কবরে শুয়ে শুয়ে তারা সওয়াব পাবে জোরে বলো অনুরোধ করে বলে যাচ্ছি বাপ আর কয়েক মিনিট কথা বলবো অসুবিধা হবে আপনাদের আর বন্ধ কর দেবো হবে একবার তো বৃদ্ধান্ত না আলহামদুলিল্লাহ চলো এবার আসছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কয়েকটা কথা আপনাদেরকে বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু ছোটবেলায় হালিমা নামক মহিলা দুধ পান করেছিল জানেন দাদা হালিমা দুধ পান করতে গিয়ে ডান দিকের সন্তান নবীর পান করতে বাম দিকেরটা কোনোদিন পান করেনি তো বয়স হয়ে যেতে নবীজির কাছে একদিন হালিমা আসছে

এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন এটা সহজ কথা সকলে জানে ঠিক না বেটি পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ শুনে নিন আর আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে নিন এক নাম্বার হলো নবীজি বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস পাস আলেম হাফেজ মাস্টার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেল বুড়ো বুড়ি আর মায়ের অনেকে ভাতো দেয় না খবরও নেয় না ঠিক না বেটি শিক্ষিত লোক কাকে বলে এডুকেশন কাকে বলে

কাঁঠালের আম সত্য হয় নয় ভাই সত্য হয় নয় আম সত্য মানে অবাস্তব কথা কল্পনার বাই ভাই শুনে দেখা

বছর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত এখন কি হয়েছে শুনবেন বেশিরভাগ জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী প্রায় পড়াতে দিয়েছে ইংরেজি করাতে দিয়েছে বিয়েটাও করিয়ে নিয়ে বসে

হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন অরিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন লজ্জাস্থানকে হেফাজত করুন বাবা পালায় বন্ধন টন্ধন ভালো চলছে আর বন্ধনের অফিসারদের গায় গায় বন্ধনের অফিসারদের গায় গায় আমার পাড়ার মা বোনগুলো ঘেসাঘেচি করে বসে বসে গুরু গুরু করছে আর মা বন্ধের শ্বশুর গুলো গুলো পাকা পাকা দাঁড়িয়ে নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে একজন মেয়ে ছেলে জাহান নামাই যাবে চারজন পুরুষকে প্রথম জাহান নামাই ঢোকাবে এক নাম্বার তার বাপ দু নাম্বার তার ভাই বা দাদা তিন নাম্বার তার স্বামী চার নাম্বার তার পেটের ছেলে এই চারজনের বাইরে যদি কেউ থাকে একটু আমাকে হাত তুলে দেখবেন যে আমি চারজনের বাইরে আছি এখানে যারাই বসে আছি হয় কারোর বাপ নয় কারোর ভাই বা দাদা নয় কারোর স্বামী নয় কারোর পেটের ছেলে শুনে রেখে দিই অনুরোধ করে বলে যাচ্ছি যারা সুদ খায়

অনেকে বাংলা মাল আর চলে না ইংলিশ মাল খাও মনে রেখো মদ মদি পাইখানার এপিটার অপির দুপি সময় সমান মনে রেখো মদ যারা খায় তারা রাসূলুল্লাহ বলেছেন আমার কথা নয় মদ যারা খায় ফুপু ফুপু খালার সঙ্গে জেনা করার মতো পাপ কাজ করে মদ যারা খায় শুধু তাই নয় রাসূলুল্লাহ বলেছেন মদ খেলে 40 দিন মুখ করে নাপাক থাকবে শুধু তাই নয়

আমার no, বাপের no.